ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা অনেকেই ঘুরতে যাই বিভিন্ন তীর্থস্থানে, কিন্তু তীর্থে যাওয়ার আগে বা তীর্থে গিয়ে সেই স্থানে যদি মাহাত্ম্যই না জানি, তাহলে সেই স্থানে গিয়ে সেখানকার যে ভাব তা সঠিকভাবে উপলব্ধি করা যায় না। তাই প্রথমেই আমাদের নামের ওপর, জায়গার নামের ওপর গুরুত্ব দেওয়া উচিত, তাহলেই তার ইতিহাস পাওয়া যায়। তাই প্রত্যেকটা জায়গার নাম খুব গুরুত্বপূর্ণ। যদি নাম মুছে ফেলা হয় তাহলে কিন্তু ইতিহাস মুছে ফেলা হয়। এই জন্যই ভারতবর্ষে যখনই বাইরের আক্রান্তকারীরা, দুষ্কৃতীরা আক্রমণ করত, তারা আক্রমণ করে সেই জায়গা দখল করে সেই জায়গার নাম পরিবর্তন করে দিত, যাতে আমাদের গৌরবান্বিত ইতিহাস, গৌরবময় ইতিহাস তা যেন মানুষ ভুলে যায়। তাই নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, সেই প্রসঙ্গে আজকে আলোচনা নয়। আজকের আলোচনা বিভিন্ন মঠ আশ্রমের নিয়ে। তার মধ্যে একটি আশ্রমকে বলা হয় কালি কম্বলি আশ্রম বা কালি কম্বলি আশ্রম। তো কালি কম্বলি আশ্রম এই নামটা কেন বলা হয়? এর পিছনে একটি ঘটনা আছে, সেই ঘটনাই আলোচনা করব। স্বামী বিশুদ্ধানন্দজির ধ্যান হতো না, ধ্যানে বসলে ধ্যান জমত না, ভেঙে যেত। উনি চোখ খুলে দেখতেন আশেপাশের অনেক সাধু ধ্যান জপ করছেন। ধ্যান জপের পর তারা মাধুকরী অর্থাৎ ভিক্ষা করতে যেতেন গ্রামে গ্রামে, ফিরে এসে রান্না করে খেয়ে আবার ধ্যানে বসতেন। বিশুদ্ধানন্দজি একদিন তাই সাধুদের কাছে গিয়ে বললেন, প্রণাম মহাত্মাগণ, আমার তো ধ্যানে মন বসছে না, আপনারা এক মনে ধ্যান করছেন, আবার ধ্যান থেকে উঠে মাধুকারি করছেন, রান্না করছেন, এই কাজটা বরং আমি করি, আমি ভিক্ষে করে এনে রান্না করে আপনাদের খাওয়াবো, আপনারা ধ্যান করবেন। আমার তো ধ্যান হয় না, বরং আপনারা বেশি করে ধ্যান করুন, আমি মাধুকারি করে রান্না করে আপনাদের খাওয়াই, একটু সেবা করি। সাধুরা এই প্রস্তাব মেনে নিলেন। সেই থেকে স্বামী বিশুদ্ধানন্দজি সাধুদের সেবায় লেগে গেলেন। সাধু সেবা করতে করতে ওনার ব্রহ্মজ্ঞান হয়ে গিয়েছিল, কারণ এই কলিযুগে সেবাই তো ধর্ম।
তাই ওই সেবা করতে করতেই ওনার ব্রহ্মজ্ঞান লাভ হয়ে গিয়েছিল। আর উনি সবসময় গায়ে একটা কালো কম্বল জড়িয়ে থাকতেন, আর সেখান থেকেই ওনাকে বলা হতো কালা কম্বলওয়ালা, মানে কালো কম্বল। যিনি কালো কম্বল গায়ে দিয়ে থাকেন তাকে হিন্দিতে বলা হয় কালা কম্বলওয়ালা, কম্বলওয়ালা। তো এই কালা কম্বলওয়ালা থেকেই কালি কম্বলি বা কালি কমলি নামটি অপভ্রংশ হয়ে এসেছে। পরবর্তীকালে ঋষিকেশে উত্তরকাশীতে কালী কমলি আশ্রমও গড়ে উঠেছে। সেখানে এখনও এখনও সাধুসেবা করানো হয়। এবং এইরকম অসংখ্য আশ্রমের বিভিন্ন নাম জড়িয়ে আছে। যখনই আপনি তার নাম কোথা থেকে আসলো সেটা জানার বিষয়ে আগ্রহী হবেন, সঠিক ব্যক্তির কাছ থেকে বা সেখানে যেসব সাধুরা আছেন, প্রাচীন আশ্রমের লোকজন আছেন, তাদেরকে জিজ্ঞেস করলে ওনারা কিন্তু আপনাকে এই ব্যাপারে অবগত অবশ্যই করবেন, জানলে তারা অবশ্যই আপনাকে জানাবেন। তীর্থে গেলে সেখানকার স্থান মাহাত্ম্য অবশ্যই জানতে হয়, না হলে ওই প্রথমে বললাম যে সেখানকার ভাবটা আপনি সহজে গ্রহণ করতে পারবেন না। আর সেই ভাব গ্রহণ না করলে এমনি বাড়ির পাশে ঘোরাও যা, আর দূরে কষ্ট করে টাকা খরচ করে গিয়ে তীর্থ করাও সে একই দাঁড়া হয়ে দাঁড়ায়, কোনো লাভের লাভ কিছু হয় না। কিন্তু যখন আপনি তার ঘটনাটা জানবেন, ইতিহাসটা জানবেন এবং সেখানকার যে স্থান মাহাত্ম্য এবং তীর্থে গেলে কী কী করতে হয়, বিভিন্ন তীর্থের বিভিন্ন কিছু নিয়ম আছে, সেখানকার যিনি পাণ্ডা বা সেখানকার যিনি জ্ঞাত এই ব্যাপারে সাধুসন্ত বা কোনো মহাত্মা আছেন, তাকে জিজ্ঞেস করে নিতে হয় এবং সেটা জেনে, সেখানকার মাহাত্ম্য জেনে তারপরে সেখান থেকে অন্যত্র আবার গমন করতে হয়, আবার অন্য তীর্থস্থানে যেতে হয়। কিন্তু এমনি গেলাম, রান্না করে চব্যচস্য খেলাম আর চলে আসলাম, একটু রেস্ট হলো এই আর কি। আদতে যদিও কতটা রেস্ট হয় বলা যায় না, কারণ ঘুরতে গেলে যথেষ্টই পরিশ্রম হয়, সারাক্ষণ হাঁটা চলা, তবে সেটা ভালো শরীরের পক্ষে, একটু হাওয়া বাতাস পরিবর্তন শরীরের জন্য যদি যান তাহলে সেটা আলাদা ব্যাপার। কিন্তু তীর্থ যারা যাচ্ছেন তীর্থ করতে, তারা অবশ্যই তীর্থের মাহাত্ম্য আগে থেকে একটু পড়াশোনা করে যাবেন, তাহলে আরও আনন্দ পাবেন। তাহলে ওখানে গিয়ে বুঝতে পারবেন, এই তো এটা পড়েছিলাম, এই গাছটা, এই গাছটার নিচেই তিনি ধ্যান করেছিলেন, এই তো সেই এইটার কথা বলা হয়েছে, এই তো সেই নদী, এই তো সেই পাহাড়, এই তো সেই বাড়ি। তো ওগুলো দেখলে মনের মধ্যে একটা আনন্দ আসে, যেটা আপনি পড়েছেন। যখনই আপনি পড়ছেন আপনার কল্পনার মধ্যেও কিন্তু একটা ছবি ভেসে আসে, তার সাথে মিল পেলে তো আরও আনন্দ হয় বেশি। মিল না পেলেও ওইগুলো পড়লে, পড়ার পর আপনি যদি সেই স্থানে যান তাহলে কিন্তু একটা আনন্দ হয়।
এবার ধরুন আপনি যখনই উত্তরকাশী ঋষিকেশে যাবেন, তখনই এই আশ্রমটি দেখবেন, কালি কম্বলি আশ্রম। আপনার মাথায় যদি এই ভিডিওটা শুনে থাকেন তাহলে কিন্তু আপনার মাথায় আসবে সেই সাধুর কথা, যিনি সেবা করতে করতে কালো কম্বল গায়ে দিয়ে, ওখানে তো ঠান্ডা, তাই কালো কম্বল গায়ে দিয়ে সেবা করতে করতে যে সাধুটা ব্রহ্মজ্ঞান লাভ করেছিল, তাকেই বলা হতো কালা কম্বলওয়ালা। সেখান থেকে এই কালি কম্বলি আশ্রম এসছে। এছাড়া পরমার্থ নিকেতন, পরমার্থ মানে চূড়ান্ত সত্য। স্বামী শ্রীমৎ স্বরূপানন্দজি মহারাজ এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, পরমার্থ আশ্রম। আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ মঠ তো আছেই, আপনারা সবাই জানেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নামেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ মঠ। কিন্তু ওখানে একটা আছে নীল ধারায় কৈলাস, হিমালয়ের কোলে যেখানে গঙ্গা নেমে এসেছে নীল রূপে, তাই ওইখানে না আশ্রমের নামও নীল ধারায় কৈলাস। অনেক আশ্রমের এরকম অনেক কাহিনী আছে, আমরা বিভিন্ন কাহিনী এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করব। আগেও করেছি কিছু, এখনও করব। সম্প্রতি আমি এআই এর দ্বারা কিছু ভয়েস বা কিছু পডকাস্ট বানানোর চেষ্টা করছি, কারণ সবসময় সময় হয়ে ওঠে না নিজে বলে সেটাকে রেকর্ড করে সেটাকে আবার এডিট করে তৈরি করার, কারণ অনেক সময় লাগে এগুলো করতে। এআই এর সাহায্য, কেননা যখনই কোনো নতুন কিছু আসে দুনিয়ায় সেটাকে অ্যাজ এ টুল ইউজ করা আমাদের কর্তব্য। যারা বলেন যে সাধু সন্তরা এগুলো ইউজ করতে পারবে না, ওটা করতে পারবে না, সেটা করতে পারবে না, এগুলো ভুল। আজকে সদ্গুরু যখন বাইক নিয়ে সব জায়গায় ঘোরেন, অনেকেই ক্রিটিসাইজ করেন, একটা সাধু হয়ে কেন বাইক নিয়ে ঘুরবে, তাহলে কি পায়ে হেঁটে পুরো দুনিয়া ঘুরে বেড়াবে? একটা সময় ছিল যখন এসব ছিল না, তখন এগুলো তারা ব্যবহার করেননি। আর উনি এই জন্য ব্যবহার করছেন না যেটা ওনার চড়ে উনি নিজে ভোগ করছেন, কোনো না কোনো কারণেই উনি করছেন, সেগুলো আমরা বুঝতে পারি না। আমাদের মাথায় যদি অত বুদ্ধি থাকতো তাহলে তো ভালোই হতো। সাধুদের আমাদের সবসময় অনুসরণ করা উচিত, অনুকরণ নয়। এটা মাথায় রাখতে হবে। অনুকরণ করলেই কিন্তু বিপদে পড়বেন। তাদেরকে অনুসরণ কি করতে হবে, তারা কি বলছেন, তারা কি করছেন, তারা কি করছেন আমরা জানি না। শুধু উল্টোপাল্টা খবর যেগুলো ছড়ায় সেগুলোকে বিশ্বাস করি। ভারতবর্ষে অনেক যুগ যুগ ধরে সাধু সন্তদের সবসময়, বিশেষ করে আমাদের সনাতন ধর্মে সাধু সন্তদের টার্গেট করা হয় এবং তাদেরকে নিয়ে কুৎসা রটানো হয়, এবং যখন রটানো হয় সেটা খুব বড় করে রটানো হয়, কিন্তু যখন এর যে ফলো আপ, ফলো আপ মানে শেষ অবধি কী হলো, যখন আইনের আওতায় আনা হলো, বিচার হলো, সেসব দিক কে জিতল সেইটা আর খবরের কাগজে দেওয়া হয় না। দেখা গেল সেই সাধুটা নির্দোষ ছিলেন, সেটা কোর্ট থেকে বলা হয়েছে, কিন্তু সেটা আর কোনো খবরের কাগজ প্রকাশ করে না, কারণ ওটাতে সেল হবে না বেশি, বেশি সেল হবে ওনার ফটো দিয়ে হিন্দু ধর্মের একটা প্রচার, অপপ্রচার করাতে, এবং সেটাতে সেল বেশি হয়। ম্যাগাজিনে সদ্গুরুর ফটো অনেকে ইউজ করে, ধরুন যারা খ্রিস্টান লবি, ইসলাম লবি, বা যারা এগুলো পছন্দ করে না হিন্দুদের, যারা নিজেদের মার্কেটিং করতে পারছেন না। সদ্গুরু সবার ক্ষেত্রেই বিপদ, কারণ ইংলিশ বলতে পারেন এবং খুব লজিক্যাল মানুষ, যার ফলে কী হয়েছে, ওনাকে প্রচুর মানুষ ফলো করে। বিদেশে তো সায়েন্টিস্টরা ওনার সাথে বসে আলোচনা করে, বিদেশে একটা গ্রাম ওনাকে দিয়ে দেওয়া হয়েছে টেনেসিতে, এবং ব্লু টাং অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে, এবং বাইরের দেশে এখন সম্মান, স্বামী বিবেকানন্দ বাইরের দেশে অনেক সম্মান পেয়েছিলেন, আমরাই সম্মান দিতে পারিনি। আমাদের দেশের চুনোপুটিগুলো এরা, ওরা নাকি এনার নামে উল্টো পাল্টা কেস করে, আলটিমেটলি হারে, বাট এরা কেসটা করে এই জন্যই যাতে ওনার অপপ্রচারটা ছড়িয়ে যায়, তারপরে ফলো আপ তো আর কেউ করে না, যার ফলে আমাদের কাছে ভুল খবরটা অবধি থেকে যায়। কোন জন্মে ওনাকে বলা হয়েছিল যে এখানে উনি জমি নিয়েছেন ওটা জঙ্গল ছিল, তারপরে একবার বলা হলো না কোনো আদিবাসী থেকে কেড়ে নেওয়া হয়েছে, সবই প্রমাণিত হয়েছে মিথ্যে। কারণ সায়েন্স বলেও একটা এক জিনিস আছে, এবং স্যাটেলাইট ভিউতে দেখা হয়েছে অনেক বছর ধরে ওখানে কিচ্ছু ছিল না, কেউ ছিল না, জাস্ট মিথ্যে কথা। তো স্যাটেলাইট ভিউ প্রমাণ হিসেবে কোর্টে পেশ করা হয়েছে এবং সেটা এই মুহূর্তে ওয়েবসাইটে ওদের ওনাদের লিস্টিং করা আছে, যাতে কেউ দেখতে চায় দেখতে পারে। এছাড়া উনি বলেছেন যদি কেউ ইনভেস্টিগেট কোনোভাবে কোনো কারণে ইনভেস্টিগেট করতে চায় আশ্রমে আসতে পারে, যে কোনোভাবে তাকে সাহায্য করা হবে, সব রকমভাবে, যে কোনো বিষয়ে যতগুলো ওনার নামে কেস হয়েছে যে কোনো কেউ ইনভেস্টিগেট করতে চাইলে আসতে পারে। কিন্তু সাবধান, আশ্রমে আসলে কিন্তু আশ্রমের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর জায়গাটা, এত মানে প্রকৃতির দিক থেকে মনোরম, ময়ূর ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে গাছপালা, প্রত্যেকটা মানুষের মুখে হাসি, প্রত্যেক প্রত্যেক প্রত্যেককে সম্মান দিয়ে কথা বলছেন, কোনো জাজমেন্ট মেন্টালিটি নেই। তো এগুলো দেখলে ভালোবেসে ফেলবেন, তাই সাবধান আগে থেকে বলে দিলাম। যাই হোক, যেটা আলোচনা করছিলাম যে বিভিন্ন জায়গার নাম, নামটা খুব ইম্পর্টেন্ট। নামের পিছনেই কিন্তু সেখানকার অনেকটা ইতিহাস লুকিয়ে থাকে। আর সেই জন্য যেখানেই যাবেন তীর্থযাত্রা করতে করতে সেখানে কিন্তু আপনি ওই নামটা, নামের উৎস সন্ধান করবেন, তবে দেখবেন ওখানকার অনেকটা ইতিহাস জানতে পারছেন। তারপরে সেখানকার ইতিহাস যদি কেউ বলে সেটাও যাচাই করে নেবেন নামের সাথে মিলিয়ে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।